এই হামস্টারবাসী, আমি জানি আপনারা অনেক চিন্তিতের মধ্যে ছিলেন যে আপনাদের ভুলকৃতভাবে ওয়ালেটগুলো কানেক্ট করে ফেলেছিলেন, এটি কি পুনরায় আবার আপনারা ডিসকানেক্ট করতে পারবেন? সো আমি কিন্তু বলেছিলাম হ্যাঁ ভাই, অবশ্যই ডিসকানেক্ট করতে পারবেন। আর আমি আমার সাবস্ক্রাইবারদের অনেক ভালোবাসি এন্ড তাদের বিপদে আমি সবসময় পাশে আছি। কিভাবে ডিসকানেক্ট করবেন এই ভিডিওটির মাধ্যমে দেখে নিন। এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কারণ এই ভিডিওর আগে সকালে আপনাদেরকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এবং ওই ভিডিওর মাঝে আপনাদেরকে আমি বলছিলাম হামস্টার কম্বাট আপডেটের জন্য তাদের সার্ভারগুলো ডাউন রয়েছে। সো এখন ওই ভিডিওতে আপনাদেরকে আমি আরেকটি কিন্তু সুখবর জানিয়েছিলাম যে আপনারা যারা হামস্টার কম্বাটে ভুল ওয়ালেট কানেক্ট করে ফেলেছেন তাদের কিন্তু আবারও কিন্তু এরকম হামস্টার থেকে একটি আপডেট আসবে, যে আপডেটটি হচ্ছে হামস্টার কম্বাটে আমরা আবারও কিন্তু ওয়ালেটটি ডিসকানেক্ট করে অ্যান্ড আমাদের পছন্দের মতন এক্সচেঞ্জার বা ওয়ালেট কিন্তু আমরা আবারও কিন্তু কানেক্ট করতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স, ওই ভিডিওটা আমি কিন্তু এই কথাটি বলেছিলাম, আপনারা যারা ওই ভিডিওটি দেখেছিলেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে আমি কিন্তু এরকম একটি আপডেট দিয়েছিলাম। হ্যাঁ, আর এই আপডেটটি কিন্তু হামস্টার কম্বাট থেকে আমাদেরকে দিয়ে দিয়েছে এই ইতিমধ্যে। এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের সেই ভুলকৃত ওয়ালেটটি এখান থেকে ডিসকানেক্ট করে আপনাদের সেই পছন্দের ওয়ালেটটি কিভাবে কানেক্ট করবেন, এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's begin. Welcome back guys, আমরা যারা হামস্টারে ভুল করে ভুল ওয়ালেটটি কানেক্ট করেছিলাম তারা এই ভিডিওটি দেখুন কিভাবে এই ভুল ওয়ালেটটি ডিসকানেক্ট করবেন এন্ড পুনরায় আপনাদের সেই এক্সচেঞ্জারগুলো আপনাদের পছন্দের ওয়ালেটগুলো কিভাবে কানেক্ট করবেন এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনাদেরকে আমি যেগুলো নিউজ দেবো এইগুলো নিউজের উপরেই কিন্তু ডিপেন্ড করে আসলে মূলত হামস্টার কিন্তু আপডেটগুলো দেয়। সো এই ভিডিওটি দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। সো ফার্স্টে এই কাজটি করার জন্য আমরা টেলিগ্রামে যাব। টেলিগ্রামে যাওয়ার পর এখান থেকে সরাসরি হামস্টার কম্বাট যে আমাদের যে বোট মাইনিংটি রয়েছে এখানে চলে আসবো। চলে আসার পর এখান থেকে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করবো। সো লগ ইন করার পর এখানে আমার একটি অন্য একটি অ্যাকাউন্ট নিয়ে আসছি, যে এই অ্যাকাউন্টে ভুলকৃতভাবে আমিও কিন্তু এখানে টন কিপার অলরেডি অ্যাড করে ফেলেছি। সো এটি আমরা কিভাবে ডিসকানেক্ট করব এন্ড পুনরায় কিভাবে আমরা এখান থেকে এক্সচেঞ্জারগুলো অথবা ওয়ালেটগুলো আমরা আবার কিভাবে কানেক্ট করব, তো এটার জন্য এখানে দেখতে পারবেন যে এখানে ইয়ারড্রপ লেখা আছে, জাস্ট ইয়ারড্রপে ক্লিক করব। ইয়ারড্রপে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে যাব। তো নিচে যাওয়ার পর দেখতে পারবো যে এখানে উইথড্র অপশন রয়েছে, আর এখানে আমাদের কিছু কিন্তু এখানে এক্সচেঞ্জারগুলো রয়েছে, যেরকম Binance, OKX, Bybit, wallet in Telegram, EBI exchanger, one exchange, airdrop. Just এইখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু এটি আমাদের কিন্তু আনএলিজিবল হয়ে গিয়েছে, বাট এইখানে যে ওয়ান চেঞ্জ ইয়ারড্রপ রয়েছে এটি শুধু কিন্তু আমাদের এলিজিবল হয়েছে, আর সবগুলো কিন্তু হাইট হয়ে গিয়েছে। সবগুলোর ভিতর যদি ক্লিক করি আমাদের কিন্তু কোনো কাজ হবে না, কারণ ইতিমধ্যে আমরা ভুলকৃতভাবে এখানে আমরা ওয়ান চেঞ্জ ইয়ারড্রপের মাধ্যমে মানে টন কিপার ওয়ালেটটি রয়েছে এটি আমরা ভুলকৃতভাবে দেখতে গিয়ে কিন্তু এটি আমাদের কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে গিয়েছে।
সো এটি আমরা কিভাবে রিমুভ করব এই ভিডিওটি দেখাবো। এটার জন্য আমরা আবার একটু স্ক্রল করে নিচে যাব। সো নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন হামস্টার কম্বাট থেকে আমাদের যে আপডেটটির জন্য যে জিনিসটি তারা অ্যাড করেছে সেটি হচ্ছে নিচে দেখতে পারবেন যে রিসেট উইথড্রয়াল অপশন। সো আপনি কিন্তু এটি কিন্তু রিসেট করে দিতে পারেন আপনাদের সেই উইথড্রয়াল, আর আপনি নতুন করে আবার কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জারগুলো অ্যাড করতে পারবেন। জাস্ট রিসেট করার জন্য রিসেট উইথড্রয়াল অপশনে ক্লিক করব, আর এখানে দেখতে পারবেন reset and choose another option. Just এইখানে আমরা একটি ক্লিক করব, এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে কিছু সময় ওয়েট করব। সো ওয়েট করার পর আপনারা যারা যারা ভুলকৃতভাবে ওয়ালেটগুলো কানেক্ট করেছিলেন সবগুলো ওয়ালেটই কিন্তু এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। সো ডিসকানেক্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমাদের মাঝে আবারও কিন্তু এখানে বাইন্যান্স এক্সচেঞ্জারগুলো চলে আসছে, ওকেএক্স এক্সচেঞ্জার, বাইবিট এক্সচেঞ্জার। আমরা আবারও কিন্তু পুনরায় একইভাবে আমরা আবারও কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু এই আমরা কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জারগুলোতে আবার অ্যাড করতে পারবো, যেটি আমরা ওয়ান চেঞ্জ মাধ্যমে অ্যাড করেছিলাম ভুলকৃতভাবে। জাস্ট এটি আমরা এখন ডিসকানেক্ট করে এখন আমরা উপরে দেখতে পারবো বাইন্যান্স এক্সচেঞ্জার রয়েছে, আর এখানে আমাদের সঠিক এক্সচেঞ্জারগুলো থেকে আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে আবারও কিন্তু ওয়ালেট কানেক্ট করতে পারবো পুনরায়। সো এটি কিন্তু অবশ্যই দেখিয়ে দিয়েছি কিভাবে ডিসকানেক্ট করতে হয়। আর এখানে যদি বাইন্যান্সের মাধ্যমে কিভাবে আপনাদের হামস্টার টোকেনগুলো ডিপোজিট করবেন এরকম রিলেটেড কিন্তু ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিংক দেওয়া আছে। জাস্ট ভিডিওটি দেখে নিলে কিভাবে বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবেন সো ওইটি কিন্তু অবশ্যই জানতে পারবেন। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের সকল প্রকারের সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।